বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল এই যে বাছাই পর্বের ম্যাচগুলো খেলছে, এই ম্যাচগুলো দেখানোর উদ্যোগ কি ফুটবল ফেডারেশন কোনোভাবে নিয়েছে? নেয়নি। অথচ এই ম্যাচগুলো দেখার জন্য, মানে বয়সভিত্তিক, সেটা মেয়েদের ছেলেদের যেখানেই হোক না কেন, জাতীয় দল হলে তো কথাই নেই, ম্যাচগুলো দেখার জন্য ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করে। প্রত্যেকের কাছে জানতে চান, ভাই লিঙ্ক কোথায় পাবো, কোন চ্যানেল দেখাবে, কোন পেজে দেখতে পাবো, এরকম। এই চাহিদাটা মেটাতে পারতো ফুটবল ফেডারেশন নিজেই। তাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, বা কোনো টিভির সাথেই ব্যবস্থা করে এটা যদি দেখানোর ব্যবস্থা করতো, আর্থিকভাবে লাভবানও হওয়া যায়। কিন্তু সেই পথে কেন হাঁটে না আমি জানি না। এখানে বোধহয় ফাহাদ করিম সাহেবের মুখে তো অনেক রকম চাপাবাজি শুনেছি যে এইরকম ডিজিটাল প্ল্যাটফর্মে এই হবে সেই হবে, মানে নানান রকম যেটা ইংলিশ বাংলা মিলিয়ে অনেক গল্প, সেটা গল্পই থেকে যায়, বাস্তবে কোনো কাজ হয় না। আমি জানি না, এখানে বোধহয় কমিশনের ব্যাপার স্যাপার একটু কম, এই কারণে তিনি এ পথে পা বাড়ান না। কিন্তু এগুলো নিয়ে যে ভাবা উচিত, ওনার মাথায় এই চিন্তাগুলো যেন একটু ঢোকে, আমার মাধ্যমে না হলেও আমার এই কথাগুলো যদি আসলে কোনোভাবে তার কানে পৌঁছানো যায়, একটু পৌঁছে দেবেন। এগুলো নিয়েও চিন্তা ভাবনা করা উচিত। টাকা এখান থেকেও ইনকাম করা যায়, কমিশন এখান থেকেও আপনি পেতে পারেন।